Hello everyone, welcome to Path Padarshok. আজকে আমরা ক্লাস 7 এর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় জানবো। আমরা জানি ইতিহাস মানে অতীতের কথা। তোমারও ইতিহাস আছে, আমারও ইতিহাস আছে। আমরা যদি ইতিহাস ভালো করে না পড়ি তাহলে পৃথিবী থেকে আমাদের অস্তিত্ব মুছে যাবে। একদম টেনশন নেবে না, আমি তোমাদের পাপ্পু স্যার। আমরা একসাথে এমনভাবে ইতিহাস পড়বো যাতে আমাদের ইতিহাস আমাদের মনে রাখবে। তাহলে চলো শুরু করি ক্লাস 7 এর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে। তো প্রথমে কি বলা হয়েছে, তাহলে আজকে আমরা জানবো ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটা ধারণা। আমরা সবার প্রথমে জানবো যে আমরা যেই রাজ্যে থাকি, মনে করো আমরা এই পুরো ভারতবর্ষ, এটা তার মধ্যে এটা হলো কি আমাদের পশ্চিমবঙ্গ। তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালারের এই যে পশ্চিমবঙ্গ, এটাকে এখানে বড় করে দেওয়া হয়েছে এই পশ্চিমবঙ্গ। তো এই পশ্চিমবঙ্গের যে বঙ্গ নামটা, সেই বঙ্গ নামটা কোথা থেকে আসলো সেগুলো জানবো। তো কতগুলো এই চ্যাপ্টারে কি কি জানতে হবে সর্বপ্রথম আমরা একটু দেখে নিই। সবার প্রথমে আমরা জানবো পশ্চিমবঙ্গ এবং বাংলা নাম কোথা থেকে এলো। সর্বপ্রথমে এই যে নামটা আছে সেটা কোথা থেকে আসলো। তারপরে আমরা জানবো শশাঙ্ক, মানে এই যে পশ্চিমবঙ্গে এখানে কে কে রাজ্য শাসন করতো, কে কে, তাদের সম্বন্ধে জানবো। তার মধ্যে আমাদের জানতে হবে শশাঙ্কের সম্পর্কে, তারপরে পাল রাজবংশ সম্পর্কে, তারপরে আমাদের জানতে হবে সেন রাজাদের সম্পর্কে। তাহলে আমরা দেখবো ভারতবর্ষের একটা অংশ যেখানে আমরা থাকি তার নাম পশ্চিমবঙ্গ, আর এই পশ্চিমবঙ্গের মধ্যে কে কে শাসন করতো সেগুলো আমরা এই চ্যাপ্টারে জানবো। তারপরে আর কি জানবো, তারপরে আমরা যে ভারতবর্ষের অন্যান্য অঞ্চল আছে, বিভিন্ন আঞ্চলিক শক্তি আছে, সেখানে কে শাসন করতো সেই সম্বন্ধে আমরা জানবো। তারপরে আর কি জানবো, তারপরে জানবো দক্ষিণ ভারতের চোল শক্তি। আসলে এখানে যে দক্ষিণ ভারত দেখছো, এদিকে দক্ষিণ, এই দিকটাকে দক্ষিণ বলা হয়। তো এই যে এলাকাগুলো একে বলা হয় দক্ষিণ ভারত। তো এই দক্ষিণ ভারতে এই জায়গাটায় চোল নামক চোল বংশ ছিল। তো তারা কিভাবে শাসন করেছিল, তারা কিভাবে সাম্রাজ্য বিস্তার করেছিল এবং কিভাবে শাসন করতো সেই সম্বন্ধে জানবো এই চ্যাপ্টারে। তারপরে আমরা আর কি জানবো, তারপরে আমরা জানবো ইসলাম ও ভারত। তোমরা জানো ইসলাম, অনেকেই তোমরা হয়তো ইসলাম ধর্মাবলম্বী ই করো, যাদের মুসলিম বলা হয়, যারা ইসলাম ধর্ম মেনে চলে তাদের কি বলে, মুসলিম বলে। তো সেই মুসলিম ধর্ম বা ইসলাম ধর্ম ভারতে কিভাবে আসলো, মুসলিম ধর্ম কোথা থেকে উৎপত্তি আসলো, তাদের পেগম্বরের সম্বন্ধে জানবো, হযরত মুহাম্মদের সম্বন্ধে জানবো, এদের সম্বন্ধে আমরা জানবো এই চ্যাপ্টারে। তারপরে আমরা জানবো তারা ভারতে কি করে আসলো, ইসলাম ও ভারত কিভাবে, এটা জানবো। তারপরে জানবো আমরা লাস্টে বাংলা তুর্কি অভিযান। তো এই চ্যাপ্টারে আমরা এইসব জানবো। তো সবার প্রথমে তা দিয়ে আমরা শুরু করি যে বাংলা নামটা কোথা থেকে আসলো, ঠিক আছে। তো বাংলা আমরা ভালো করে দেখে নিই, এটা হলো ভারতবর্ষ, তার এই যে এলাকাটা দেখছো এটা হলো পশ্চিমবঙ্গ, যেটা এখানে বড় করে দেওয়া হয়েছে। তো বাংলা নামটা আমরা জানি কিভাবে আসলো। তাহলে চলো আমরা ক্লাস 7 এর দ্বিতীয় অধ্যায়ে প্রত্যেকটা লাইন ভালো করে পড়বো এবং বুঝবো। শুরু করা যাক। সবার প্রথমে দেখো কি বলা হয়েছে এখানে, বলছে যেটা আমরা বললাম প্রথমে, আমরা ভারতের অধিবাসী, ভারতের যে অংশে আমরা থাকি তার নাম কি, ভারত, পশ্চিমবঙ্গ। এই নামটি বেশি দিনের পুরনো নয়, এই নামটা কি অনেক একদম পুরনো নয়, এটা কিছুদিন আগে দেওয়া হয়েছিল 1947 খ্রিস্টাব্দে, যখন আমাদের দেশ স্বাধীন হয় তখন এই নামটা এসেছে। তার আগে এটা অন্য নামে পরিচিত ছিল, তো সেই সম্বন্ধে আমরা আজকে জানবো, ঠিক আছে। তো সর্বপ্রথম কি হচ্ছে, এই অধ্যায়ে আমরা পড়বো জায়গাটি অনেক কাল আগে কি নামে পরিচিত ছিল, অনেক কাল আগে প্রাচীনকালে 1000 1500 বছর আগে কি নামে পরিচিত ছিল, তারপরে কিভাবে এই নামটা চেঞ্জ হয়, পশ্চিমবঙ্গ নামটা আগে কি ছিল, পরে কেন এভাবে পশ্চিমবঙ্গ নাম হয়, কিভাবে এটা বদলায়, এই সব কিছু আমরা এই চ্যাপ্টারে জানবো।
তো কি বলেছে? আচ্ছা, তো এখানে এটা আমরা জানবো। তো প্রথমে আমরা দেখে নিই এখানকার মানুষের জীবনযাত্রা কেমন ছিল, এখানে মানুষ কিভাবে থাকতো সেগুলো জানবো। তারপর আর কি জানবো, কারা এখানে শাসন করতেন, যেমন আমরা বলেছিলাম সেন, পাল বংশ এরা শাসন করতেন এখানে, তো সেই সম্বন্ধে আমরা জানবো। শশাঙ্ক এখানে শাসন করতেন, তাদের সম্বন্ধে জানবো। আর কি জানবো, এর জন্য আমরা ফিরে যাব অনেক কাল আগের কথায়, সবার প্রথম থেকে শুরু করবো, একদম অনেক কাল আগের থেকে শুরু করবো এবং আস্তে আস্তে আমরা জানবো এখানে কারা কারা শাসন করতো। তো সবার প্রথমে সে সময় এই অঞ্চলের মানুষের জীবনযাপন আজকের তুলনায় অনেক আলাদা ছিল। এটা তো স্বাভাবিক কথা, আগেকার দিনের জীবনযাপন এখনের তুলনায় কি হবে, আলাদাই হবে। তো তখনও আলাদা ছিল জীবনযাপন। প্রথমে কি বলছে, প্রাচীন বাংলা। প্রাচীন মানে অনেক পুরনো কথা, 1-1.5 হাজার বছর আগের কথা, তখনের কথা এখানে বলা হয়েছে। প্রথমে আমরা প্রাচীন বাংলার প্রধান প্রধান ভৌগোলিক বিভাগগুলো সম্বন্ধে জানবো। আগেকার দিনে কি হতো বলতো, প্রাচীন যে বাংলা ছিল, এই যে পশ্চিমবঙ্গটা, এই পশ্চিমবঙ্গটা এখন যেমন দেখছো এখানে পশ্চিমবঙ্গ এরকম ছিল না। পশ্চিমবঙ্গ একটা আলাদাই নকশা ছিল, অনেকটা এলাকা জুড়ে পশ্চিমবঙ্গ বঙ্গ বলা হতো, বাংলা বলা হতো। তারপরে বিভিন্ন জায়গায় চেঞ্জ হতে থাকে, ছোটো ছোটো পার্টে অনেক সময় বাংলা বলা হয়, ছোটো ছোটো পার্ট ছিল এর। যেমন তোমরা পরে যখন আমি পড়বো তখন শুনবে বঙ্গ, তারপরে আরো অনেকগুলো আলাদা আলাদা নামে এখানে অবহিত করা হতো। তো এই নামগুলো প্রথমে কি কি ছিল সেগুলো ভালো করে জানবো। তো কি বলেছে এখানে মনে রাখতে হবে, যে সময়ে যে সব হলো 1-1.5 হাজার বছরের বেশি আগের কথা। কত বছর আগের কথা? 1-1.5 বছর, 1-1.5 হাজার বছর আগের কথা। এই ভৌগোলিক বিভাগগুলির সীমানা সবসময় এক থাকেনি, সীমানা কি হয়েছে, চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়েছে এখানে দেখবে তোমরা। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে বিভিন্ন এলাকার নানান সময়ে আলাদা আলাদা ভৌগোলিক বিভাগের অন্তর্গত ছিল। সর্বপ্রথম টুকরো কথায় প্রথমে আমরা এখানে দেখে নেবো টুকরো কথার মধ্যে যে কি কি নামে ছিল পরিচিত এবং সবার প্রথমে কি নাম পাওয়া যায়। সবার প্রথমে কোথায় পাওয়া যায়? সবার প্রথমে বঙ্গ নামটি উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় অরণ্যকে। কোথায় পাওয়া যায়? ঋগ্বেদের ঐতরেয় অরণ্যকে। প্রাচীন বাংলায় বঙ্গ বলতে যে অঞ্চলটিকে বোঝানো হতো তা ভৌগোলিকে খুব বড় একটা এলাকা ছিল না, বিশাল একটা বড় এলাকা ছিল না, ছোট এলাকাকে বোঝানো হতো বঙ্গ। ঠিক আছে। প্রাচীন বাংলায় জনপদগুলির মধ্যে বঙ্গ ছিল একটি বিভাগ মাত্র। জনপদ মানে হয়তো তোমরা বুঝেছো, 16 জনপদ, 16 জনপদ তোমরা শুনেছো, 16টা জনপদ যে ছিল, তাই না? তো সেই 16 জনপদের মধ্যে বঙ্গ একটা কি ছিল, মাত্র বিভাগ ছিল, জনপদ। আচ্ছা, মহাভারতে বঙ্গ, পুন্ড্র, সুম্য, তাম্রলিপ্ত ইত্যাদিকে এক একটি আলাদা রাজ্য বলে উল্লেখ করা হয়েছে। তো যে মহাভারতের নাম পাওয়া গেছে বঙ্গ, তাম্রলিপ্ত, তারপর হলো পুন্ড্র, তো এগুলো কি বলা হয়েছে, আলাদা আলাদা নামে দেখানো হয়েছে। আচ্ছা, পরে দেখা যাক, কালিদাসের রঘুবংশম কাব্য বঙ্গ এবং সুম্য নাম দুটি উল্লেখ পাওয়া যায়। কালিদাসের কোথায় পাওয়া যায়? কালিদাসের রঘুবংশম কাব্য গ্রন্থের মধ্যেও বঙ্গ নামটি উল্লেখ পাওয়া যায়। এবং এখানে আমি একটা মিস করে গেছি, কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থেও উল্লেখ আছে। কৌটিল্য তোমরা জানো, চাণক্যকে বলা হয় কৌটিল্য। মৌর্য সাম্রাজ্যের একজন কি ছিলেন তিনি? অর্থনীতিবিদ ছিলেন, বা তিনি অর্থনীতি লিখতেন বা রাজনীতিবিদ ছিলেন। তিনি অর্থশাস্ত্র লিখেছেন, তার বুকের নাম অর্থশাস্ত্র। সেই বইয়ের মধ্যেই বঙ্গ নামটি পাওয়া যায়।
তারপরে আমরা দেখি কি আছে। আচ্ছা, খ্রিস্ট ত্রয়োদশ শতকে, এটা তো চলে গেল অনেক পুরোনো কথা, মৌর্য সাম্রাজ্যের কথা, মানে আগে অনেক আগের কথা। তা রিসেন্টলি যেমন খ্রিস্ট ত্রয়োদশ শতকে, রিসেন্টলি বলতে ত্রয়োদশ মানে 1200 থেকে তোমার 1300 খ্রিস্টাব্দ, 1201 থেকে 1300 খ্রিস্টাব্দ, এই সময়টায় মিনহাজ ই সিরাজ লেখাতেও বঙ্গ রাজ্যের উল্লেখ পাওয়া যায়। মিনহাজ ই সিরাজ ছিলেন, তার লেখাতেও কি পাওয়া যায়? বঙ্গ নামটির উল্লেখ পাওয়া যায়। মুঘল যুগের ঐতিহাসিক আবুল ফজল তার আইনি আকবর গ্রন্থে এই অঞ্চলকে সুবা বাংলা বলে উল্লেখ করেছেন। মুঘল সাম্রাজ্যে তোমরা হয়তো আকবরের কথা শুনেছো, তো আকবর বংশের শোনোনি হয়তো, পরে শুনবে। তো আকবর বংশের তোমার কি হয়, আবুল ফজল আকবরী আইনি আকবরী লিখেছিলেন। তো সে তার মধ্যে কি পাওয়া যায়? সুবা বাংলা, সুবা বাংলা নামে পাওয়া যায় নামটি, সুবা বাংলা উল্লেখ করেছে। তাহলে আমরা এখানে দেখলাম সবার প্রথমে চার জায়গায় নাম পেলাম। সর্বপ্রথমে ঋগ্বেদের ঐতরেয় অরণ্যকে, তারপর আমরা দেখলাম মহাভারতে, এবং তারপর আমরা কোথায় দেখলাম? তারপরে কৌটিল্যের অর্থশাস্ত্রে, তারপরে আমরা দেখলাম কালিদাসের, কালিদাস তোমরা জানো হয়তো সংস্কৃত ভাষার শ্রেষ্ঠ কবি কালিদাস, তার কিসে ছিল? রঘুবংশ কাব্যগ্রন্থের মধ্যে ছিল। তাই তো এই চার জায়গায় আমরা দেখলাম। তারপরে নিচে আমরা ত্রয়োদশ শতকে দেখলাম কার কার, মিনহাজ সিরাজের লেখাতে দেখলাম, আর আমরা দেখলাম হলো গিয়ে তোমার সুবা বাংলা লিখেছিলেন আবুল ফজল, তার আইনি আকবর গ্রন্থ লিখেছিলাম। তো ওপরে চার জায়গায় দেখেছি, এখানে দুই জায়গায়। ওপরে চার জায়গায় নাম না গুলো ভালো করে শিখবে, নিচে দুই জায়গায়। পরের পেজে যাওয়া যাক, দেখি কি আছে পরের পেজে, আর কোথায় কোথায় পাওয়া যায় নামগুলো। পরের পেজে পাওয়া যায় হলো গিয়ে তোমার ষোড়শ, সপ্তদশ এবং অষ্টাদশ শতকে। ষোড়শ শতক হয়তো তোমরা জানো, ষোড়শ শতক হলো গিয়ে তোমার 1500 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়, 1500 থেকে তোমার এই যে কত বলেছে অষ্টাদশ শতক, অর্থাৎ 1900 শতকের মধ্যে। তো এখানে কি কি কোথায় কোথায় নাম পাওয়া যায়? কিছু ভ্রমণকারী ছিলেন, বণিক ছিলেন। ভ্রমণকারী মানে বলতে যারা ঘুরতে টুরতে যায়, আর বণিক মানে ব্যবসায়ী, ঠিক আছে? ভ্রমণকারী মানে যারা ঘুরতে যায় আর বণিকরা। তো তাদের এখানে এসেছিলেন, কোথায় এসেছিলেন? ভারতবর্ষে এসেছিলেন বা বঙ্গে এসেছিলেন, পশ্চিমবঙ্গে এসেছিলেন। তারা এই দেশের নাম দিয়েছিলেন বেঙ্গালা। তারা এই জায়গাটার নাম কি দিয়েছিলেন? বেঙ্গালা নাম দিয়েছিলেন। কি নাম দিয়েছিলেন? বেঙ্গালা। আচ্ছা, স্বাধীনতার আগে এই বিরাট ভূখণ্ড বাংলা বা বাংলাদেশ বা বেঙ্গল নামেই পরিচিত ছিল। যত অবধি স্বাধীন হয়নি, 1947 খ্রিস্টাব্দে আমরা জানি 15ই আগস্ট স্বাধীন হয় দেশ, তার আগ পর্যন্ত এটা বেঙ্গালা নামেই বা বেঙ্গল নামেই পরিচিত ছিল। 1947 খ্রিস্টাব্দে দেশভাগের সময় বাংলা পশ্চিম ভাগের নাম হলো পশ্চিমবঙ্গ। তাহলে বাংলা 1947 সালে আমি একটু বলে দিই, এই যে ভারতবর্ষ দেখছো, এই ভারতবর্ষ সব এক ছিল না, এই যে বাংলাটা দেখছো এটা সব এক জায়গায় ছিল। পরবর্তীকালে কি হয়, এই যে পশ্চিমবঙ্গটা, এটা পশ্চিম দিক, তোমরা ভালো করে দেখো, এটাকে পূর্ব দিক বলে, এটাকে পশ্চিম দিক বলে, উপরেরটাকে বলা হয় উত্তর, নিচেরটাকে বলে দক্ষিণ, ঠিক আছে? তো এই যে ভারতবর্ষ, এই ভারতবর্ষ কি হয়েছিল, দুই ভাগে ভাগ হয়েছিল, যখন একটা হয়েছিল পাকিস্তান আর একটা হয়েছিল তোমার ভারতবর্ষ। তো এই যে ভারতবর্ষ, ভারতবর্ষে এইটা একটা পাকিস্তানের, এখানে অ্যাকচুয়ালি বেসিক্যালি এখানে মুসলিম যেখানে বেশি ছিল সেখানে হয়ে গেছে পাকিস্তান, আর যেখানে বাকি হিন্দু যেখানে বেশি ছিল সেটা হয়ে গেছে তোমাদের কি ইন্ডিয়া বা ভারতবর্ষ। তো তখন এইখানে এলাকাটার মধ্যে মুসলিম বেশি ছিল এবং বাংলার এই সাইডের এই এলাকাটার মধ্যে মুসলিম বেশি ছিল বা ইসলাম ধর্মাবলম্বী লোক বেশি ছিল। তো সে তার জন্য এই বাংলাকে দুই ভাগে ভাগ করা হয় বলতে পারো। বাংলার এতটুকু অংশ ওইদিকে চলে যায় আর এতটুকু অংশ ভারতবর্ষে পড়ে। তো ভারতবর্ষে যেটুকু পড়ে, যেহেতু এটা পশ্চিম দিক, বাংলার পশ্চিম দিকে আসছে, তার জন্য এটার নাম হয় পশ্চিমবঙ্গ, কারণ পশ্চিম দিকটা ভারত এসেছিল, তার জন্য আমাদের এখন নাম কি হয়েছে? পশ্চিমবঙ্গ। আর এটা তোমাদের ওইদিকে পূর্ব দিকটা যে ছিল সেটা চলে যায় পাকিস্তানের এসে। এখন যেটা বাংলাদেশ নাম হয়েছে, আগে আগে ছিল তোমার হলো পাকিস্তান। তো এটাকে বলা হয় পূর্ব পাকিস্তান নাম ছিল, এর নাম কি ছিল? পূর্ব পাকিস্তান। আর এটার নাম ছিল পশ্চিম পাকিস্তান। ঠিক আছে, তাহলে পশ্চিমবঙ্গ নামটা কিভাবে আসলো আশা করি বুঝেছো। এখন দেখা যাক। তো বলছে পশ্চিমবঙ্গের ভাগের নাম হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ স্বাধীন ভারতের একটা অঙ্গরাজ্য। অঙ্গরাজ্য মানে তোমরা বোঝোই, রাজ্য একটা স্বাধীন ভারত, পুরো দেশটা একটা ভারত, তার মধ্যে এটা একটা অঙ্গরাজ্য। আরও রাজ্য আছে, যেমন মনে করো বিহার আছে, উড়িষ্যা আছে, আরও অনেক বিভিন্ন রাজ্য আছে। তো ওরকমই একটা পশ্চিমবঙ্গ কি স্বাধীন অঙ্গরাজ্য। আচ্ছা, এই সময় পূর্ব বাংলা চলে গেলে নতুন দেশ পাকিস্তান। এই সময় পূর্ব বাংলা, যেমন বললাম পূর্ব বাংলা বা এই পূর্ব দিকটা বলেছিলাম, এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক। পশ্চিম দিকটা তো ভারতে এসেছিল, আর পূর্ব বাংলা যেটা পূর্ব দিকটা ওটা চলে গেছিল কোথায়? তোমার পাকিস্তানে চলে গেল। আচ্ছা, পূর্ব বাংলা চলে গেল নতুন দেশ পাকিস্তানে। ওটা তখন নতুনই দেশ হয়েছিল, ভারতবর্ষ থেকে আলাদা হয়ে নতুন একটা দেশ হয়েছিল যেটার নাম পাকিস্তান। তারপরে তার নাম হলো পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান নামে আগেই বলেছি। 1971 খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের পর তারপরে কি হয় বলতো, এই পূর্ব পাকিস্তানের লোকেরা বিদ্রোহ করে। কার বিরুদ্ধে? তারা পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না। এই যেখানে দেখতেছো পূর্ব পাকিস্তান, তখন পাকিস্তানের অংশ ছিল, এটারই অংশ ছিল একটা, কিন্তু তারা পাকিস্তানের যে এই পূর্ব পাকিস্তান আছে তার সঙ্গে থাকতে চায়নি। কেন থাকতে চায়নি? অনেক কারণ ছিল। যেমন সবার প্রথমত যে পূর্ব পাকিস্তানের লোকেরা ছিল তারা কি করেছিল বলতো, তাদের যে উর্দু ভাষা ছিল সেই ভাষাটা বাংলা ভাষাদের উপর, কারণ আমরা জানি এখানে সবাই বাংলা ভাষা বলে, তো তাদের ভাষা উর্দু রাষ্ট্রীয় ভাষা ঘোষণা করে দিয়েছিল এবং তাদের সবাইকে বাধ্যতামূলক ওই ভাষায় বলতে বলতে বলতো এবং তোমাদের স্কুল প্রতিষ্ঠানে সব জায়গাতেই উর্দু ভাষাকে চালানো হয়েছিল, প্রশাসনিক কাজেও উর্দু ভাষা চলতো। তো যেহেতু ওরা বাংলা ভাষা জানতো, উর্দু ভাষা খুব একটা ভালো জানতো না, তো বিনা কারণে তাদের উপর যে চাপিয়ে দেওয়া সেটা সহ্য করেনি একটা কারণ ছিল। তারপর বিভিন্ন অত্যাচারও করতো। এই যে এখানে যে পাকিস্তানটা দেখছো তোমরা, এই পাকিস্তানের লোক এই পাকিস্তানকে সর্বপ্রথমে অনেকভাবে অত্যাচার করতো। সর্বপ্রথমে অনেকে মুসলিম মনে করতো না ওদেরকে, বা ওদেরকে নিচু করে দেখা হতো, তাদেরকে সরকারি সংস্থানে কাজ দেওয়া হতো না, এরকম বিভিন্ন কারণ ছিল, যার কারণে এখানে যে পূর্ব পাকিস্তান ছিল আগে, তারা এদের ওপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়, খেপে যায় বলতে পারো, প্রচণ্ড পরিমাণে তাদের উপর রাগ ক্ষোভ জমতে থাকে। তো 1952 খ্রিস্টাব্দে একটা সর্বপ্রথমে বাংলা নিয়ে কিছু ছাত্র ছিল তোমাদের মতো না, একটু বড় ছাত্র ছিল, কলেজের ছাত্র ছিল, তারা বাংলা ভাষাকে যে এভাবে উর্দু ভাষা তাদের উপর চাপানো হয়েছে তার জন্য বিদ্রোহ করেছিল। বিদ্রোহ বলতে বেসিক্যালি তারা একটু স্ট্রাইক ফ্রাইক করেছিল কলেজে, ঠিক আছে। তো যার কারণে পূর্ব পাকিস্তানের লোকেরা কিছু পুলিশ তাদের উপর গুলি চালিয়ে দেয়। সেই গুলিতে বলা হয় 5 জন মারা যায়, গুলিতে একদম সেখানেই 5 জনকে মেরে ফেলে, ঠিক আছে। যার কারণে তাদের ক্ষোভ পুরো দেশের মধ্যে ছড়িয়ে যায়, তা আরও ক্ষোভ বাড়তে থাকে। তাদেরকে শুধুমাত্র এর জন্য মারা হয়েছিল যে তারা বাংলা ভাষাকে নিজেদের জাতীয় ভাষা করতে চাইছিল এবং উর্দু ভাষাকে একসেপ্ট করছিল না, বা উর্দু ভাষাটাকে তারা অতটা মান্যতা দিতে চাইছিল না। তারা ভাবছিল যে আমরা বাংলা ভাষায় কথা বলি, তো বাংলাটাকেই ঠিক করা উচিত। তো 21শে ফেব্রুয়ারির দিন তাদেরকে মারা হয়েছিল, যার কারণে 21শে ফেব্রুয়ারির দিন তাকে মারা হয়েছে, তার জন্য এটাকে বলা হয় আমাদের ইন্টারন্যাশনাল মাদার্স ডেও বলা হয়, মাদার টাংস ডেও বলা হয়, ঠিক আছে। কত 21শে ফেব্রুয়ারি হয়েছিল 1952 খ্রিস্টাব্দে। যাই হোক, এটা তো ছোটো একটা আলাদা টপিকে চলে গিয়েছিলাম আমি। তো এখন এখানে দেখা যাক, এই সময় চলে গেলো পাকিস্তানে, পরে তার নাম হলো পূর্ব পাকিস্তান। তো এটা তো বলেছি। তো 1971 খ্রিস্টাব্দে তো এইভাবে এরকম ক্ষোভ জমতে বলেছিলাম, যেখানে ক্ষোভ জমছিল এদের উপরে। তো এরকম করতে করতে মুক্তিযুদ্ধ হয়, ঠিক আছে। মুক্তিযুদ্ধের মধ্যে ইন্ডিয়াও হেল্প করে, আমাদের তখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, যাই হোক তিনিও হেল্প করেছিলেন বাংলাদেশকে পাকিস্তানের থেকে ছাড়ানোর জন্য। এবং সেখানকার তোমার ইসে ছিলেন বিভিন্ন সংগ্রামী ছিলেন, যেমন মুজিবুর রহমান, তিনি তার চেষ্টায় এবং ভারতের চেষ্টায় বাংলাদেশটা কি করেন, পূর্ব পাকিস্তান থেকে আলাদা করেন। তো যখন আলাদা করেন 1971 খ্রিস্টাব্দে, তখন এই জায়গাটার নাম হয় বাংলাদেশ, ঠিক আছে। তখন এটা পূর্ব পাকিস্তান থেকে নাম সরে কি হয়ে যায়, এটার নাম হয়ে যায় বাংলাদেশ। আর আমাদের তো পশ্চিমবঙ্গ একটা নাম ছিলই। তো এখানে এখানে আমরা পড়লাম কিভাবে বাংলা নামটা কিভাবে চেঞ্জ হয়েছিল, ঠিক আছে, কোথায় কোথায় বাংলা নাম পাওয়া যায়, তারপরে কিভাবে পশ্চিমবঙ্গ নামটা আসলো, তারপর কিভাবে বাংলাদেশ নামটা আসলো, সেটা আমরা দেখলাম। এখন আমরা আরেকটু এখন আমরা জানবো, কি জানবো, প্রাচীন বাংলার সীমানা প্রধানত তিনটি নদী দিয়ে ঘেরা ছিল। তাহলে আমি একটু এখানে দেখিয়ে দিই তিনটি নদী কি কি ছিল। আচ্ছা, এখানে আমি বলে দিই বাংলা নামটা কিভাবে আসলো, এখানে পড়লাম আমরা। এখন আমরা আরেকটু পুরোনো দিনে যাব এবং আমরা জানবো অনেক আগে, তারও আগে বাংলা নাম, বাংলা যে ছিল কিভাবে বিভক্ত ছিল। কারণ প্রথমেই তো এমন হয়নি যে প্রথমেই এই এলাকা ছিল বাংলা নাম, প্রথম থেকেই এত বড় এলাকা যেটা বাংলা বলে চলতো, এরকম কিছু না। প্রথমে ছোট ছোট এলাকায় ভাগ ছিল, বাংলা এমন না একদম একচোট ছিল, ছোট ছোট অংশে ভাগ ছিল, ছোট ছোট বিভাগে ভাগ ছিল। তো সেটা আমরা পড়বো। তো প্রথমে কি বলছে, প্রাচীন বাংলার সীমানা প্রধানত তিনটি নদী দিয়ে তৈরি ছিল। প্রাচীন মানে পুরোনো বাংলা, সেটা সীমানা খুবই সীমিত ছিল, কম ছিল আর কি বেসিক্যালি। সেটা তিনটি নদী দিয়েই ছিল। সবার প্রথমে এখানে তোমরা বলো ভাগীরথী, এই যে ভাগীরথী নদীটা দেখছো। তারপরে আরেকটা কি ছিল, পদ্মা, এদিকে দেখছো তুমি পদ্মা। তারপরে তোমার আসবে হলো মেঘনা, এখানে দেখছো মেঘনা। এই যে এগুলোই হলো সীমানা। এইটুকুর মধ্যে কি ছিল বাংলা জিনিস, বাংলাটা এটুকের মধ্যে বাংলা ছিল। এখন আমরা যে দেখছি এত বড় বাংলাটা, তো এত বড় ছিল না, এটুকের মধ্যে সীমাবদ্ধ ছিল বলতে পারো। তো সর্বপ্রথমে দেখি বাংলা নামটা কিভাবে হয়েছে। নদীগুলো ছিল ভাগীরথী, পদ্মা, মেঘনা, যেটা আমরা দেখালাম। আচ্ছা, বাংলার এক একটি অঞ্চল দীর্ঘকাল ধরে স্বাধীন ছিল। এক একটা অঞ্চল মনে করো ছোটো ছোটো ভাগে ভাগ ছিল, মনে করো এখানে একটা ছোট অঞ্চল, ঠিক আছে, এখানে একটা ছোট অঞ্চল, এগুলা বিভিন্ন ভাগে ভাগ ছিল, ঠিক আছে। এখানে বিভিন্ন ভাগে কি ছিল, আলাদা আলাদা ভাগ ছিল এবং তারা আলাদা সেপারেট ভাবে থাকতো। তারা একবারে প্রথম থেকে একবার এভাবে একসাথে থাকে, একটু ভাগে ছিল আর কি। তো দীর্ঘকাল ধরে স্বাধীন ছিল, মানে নিজে নিজে স্বাধীনভাবে নিজের নিজের রাজা ছিল। এখানে মনে করো একজন রাজা ছিল, এখানে একটা রাজা ছিল, তারা আলাদাভাবে সেপারেট এবং স্বাধীন ছিল।
কোথায় ছিল আমি? আচ্ছা, স্বাধীন ছিল। আবার কয়েকটি অঞ্চল অন্য কোনো অঞ্চলে অন্তর্ভুক্ত হয়ে পড়তো। মনে করো এখানে একটা অঞ্চল আছে, এটা অন্য কোনো অঞ্চলে অন্তর্ভুক্ত হয়ে যেত। কীভাবে হতো? মনে করো এখানে একজন রাজা আছে, এই রাজা যদি একে ক্যাপচার করে নেয়, মনে করো এই রাজা এখানে আক্রমণ করে দিল, তাহলে এই রাজার অধীনে এই পুরো এলাকাটা এই অধীনে হয়ে যাবে, মানে এর যে জায়গাটা আছে সেটা বেড়ে যাবে, এটা হয়ে যাবে, তো অন্য জায়গার অধীনে চলে যাবে, বা কিছু অংশ ওর নিয়ে নিল, তাহলে পরে চেঞ্জ হতে থাকতো। তো এভাবে বিভিন্ন জায়গা আস্তে আস্তে কি হতে থাকে, চেঞ্জ হতে থাকে। এর এলাকা এ নিয়ে নেয়, এর এলাকা এ নিয়ে নেয়, মানে চেঞ্জ হতে থাকে। কোনো এক্স্যাক্ট যে সীমা এরকম কিছু ছিল না, চেঞ্জ হতে থাকতো। এটা একটু মুছে দিই আমি। ওকে, এটা হলো গিয়ে আমাদের পদ্মা, এটা হলো গিয়ে মেঘনা, আর এটা হলো গিয়ে ভাগীরথী। তারপর দেখি প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলি ছিল পুন্ড্র, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, রাঢ়, সুম্য, গৌড়, সমতট, হারিকেন। তো বললাম না বিভিন্ন ছোট ছোট এলাকা ছিল, তো এরকম ছোট ছোট এলাকার বিভিন্ন নাম দেওয়া হয়েছে, এরকম নামে বিভক্ত ছিল। ঠিক আছে, সাধারণভাবে কোনো অঞ্চলের অধিবাসীদের নাম অনুসারে জায়গার নাম হতো। এখন কোনো অঞ্চলের অধিবাসী, মনে করো যেই অঞ্চলে যে থাকতো সেই অধিবাসী যেই জনগোষ্ঠীর ছিল সেই জনগোষ্ঠীর নাম অনুযায়ী তাদের নাম রাখা হতো। মনে করো তোমরা আমাদের এখানে এখন জনগোষ্ঠী আছে, বিভিন্ন জনগোষ্ঠী যেমন বলি, যেমন যদি বলো আদিবাসী কিছু জনগোষ্ঠী আছে, সাঁওতাল, মুন্ডা, এরা একটা জনগোষ্ঠী, তাই না? একটা জনগণ একসাথে থাকে। যেমন তোমরা যদি জনগোষ্ঠী ভাষাভিত্তিক অনেক সময় হয়ে থাকে, যেমন বাংলা ভাষা যারা বলে বাংলা ভাষা জনগোষ্ঠী, পাঞ্জাবি যারা বলে পাঞ্জাবি ভাষা জনগোষ্ঠী, তো এরকম জনগোষ্ঠী হয়ে থাকে। যেমন তোমরা বলতে পারো এখন যদি মনে করো সাঁওতাল, কিছু সাঁওতাল লোক আছে এখানে আছে, ঠিক আছে? তো সাঁওতাল বেশিরভাগ লোক যদি এখানে সাঁওতাল থাকে, ওই জনগোষ্ঠীর লোক থাকে, এটার নাম কি হয়ে যাবে? সাঁওতাল। এখন হয় না, এখন তো পুরো আমাদের ভারতবর্ষ একসঙ্গে আছে। আগেকার দিনে জনগোষ্ঠী যখন ছিল, যখন এরকম বিভিন্ন নামে জনগোষ্ঠী ছিল, যেমন প্রথমে তোমরা একটা পড়বে জনগোষ্ঠী, সেটা হলো গিয়ে গৌড় জনগোষ্ঠী, বঙ্গ, পুন্ড্র, এগুলো বিভিন্ন জনগোষ্ঠী, ওখানে থাকা লোক। তো সেই লোক যেই এলাকায় থাকতো সেই এলাকার নামটা তাদের জনগোষ্ঠীর নাম অনুযায়ী হতো। ঠিক আছে, তাহলে দেখেন যে কি আছে। তো বঙ্গ, গৌড়, পুন্ড্র ইত্যাদি নামগুলো এক একটি জনগোষ্ঠীর নাম। কিসের নাম? এটা এক একটি জনগোষ্ঠীর নাম। তারা যে অঞ্চলে থাকতো সেই অঞ্চলটি তার নাম তাদের নাম অনুযায়ী হতো। তো সবার প্রথমে আমরা সবচেয়ে বড় যে জনগোষ্ঠী সেটার নাম জানি, বা বড় যে এলাকাটা ছিল সেটার নাম জানি, সেটার নাম হলো পুন্ড্রবর্ধন। সবার প্রথমে কি আসবে? পুন্ড্রবর্ধন। পুন্ড্রবর্ধন ছিল প্রাচীন বাংলার অঞ্চলগুলির মধ্যে বৃহত্তম, মানে এটি সবচেয়ে বড় ছিল। এই অঞ্চল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিনাজপুর, বাগুড়া। তো এখানে কয়েকটা বলেছে যে পশ্চিমবঙ্গের কোন কোন এলাকায় এটা ছিল। তো কোথায় ছিল পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিনাজপুর, বাগুড়া, রাজশাহী এবং পাবনা জুড়ে ছিল। এক সময় শ্রীহট্ট, শ্রীহট্ট বলে রাখি বাংলাদেশের একটা শহর বা একটা সিটি বলতে পারো, সিলেট যেটা এখন নাম, তো সেখানের একটা অংশ শ্রীহট্ট। তো এটা শ্রীহট্ট এর ভিতরে ছিল, পুন্ড্রবর্ধনের ভিতরে ছিল। গুপ্ত যুগে পুন্ড্রবর্ধন ছিল একটি ভুক্ত বা শাসন এলাকা। গুপ্ত যুগ যখন আসবে তখন এটার একটা শাসন এলাকা বা ইসে থাকবে। তো গুপ্ত যুগ যখন পড়াবো তখন আমি এটা বলে দেবো নি, আপাতত পরেরটা যাই। এখন আসবে বরেন্দ্র। বরেন্দ্র কোথায় আছে? ভাগীরথী এবং করতোয়া। তো করতোয়া একটা নদী, ভাগীরথী একটা নদী। এই হলো ভাগীরথী, আর তোমার হলো করতোয়া হবে হলো এইখানে করতোয়া, এই যে দেখো করতোয়া, মার্কারটা নিয়ে নিই।
এই হলো গিয়ে করতোয়া। তো এই নদীর মাঝখানে ছিল যে বরেন্দ্র, এই যে দেখো বরেন্দ্র কোথায় ছিল? প্রাচীনকালে ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যের এলাকা বরেন্দ্র নামে পরিচিত ছিল। তাহলে এই যে ভাগীরথী করতোয়া নদীর মধ্যবর্তী বরেন্দ্র নামে পরিচিত ছিল। আচ্ছা, বঙ্গ প্রাচীনকালে পদ্মা ও ভাগীরথী নদীর মাঝে ত্রিভুজের মতো দেখতে। তাহলে কোন কোন নদীর মাঝে? পদ্মা ও ভাগীরথী। পদ্মা কোথায় দেখে নিই আমরা একটু। এই যে পদ্মা আর ভাগীরথী এইটা তো দেখতেছো কেমন সৃষ্টি হচ্ছে, ব আকৃতির হচ্ছে না? এখানে যদি একটু দাগ দিয়ে দিই, এখানে তো সমুদ্র হয়ে গেল, তাহলে ব সৃষ্টি হয়ে গেল না একটা। তো হ্যাঁ, এই এলাকাটাকে কি বলা হতো? বঙ্গ। প্রাচীনকালে পদ্মা ও ভাগীরথী নদীর মাঝে ত্রিভুজের মতো, বা ত্রিভুজ ব বা ত্রিভুজ মানে বলতো তিনটা বাহু বিশিষ্ট, এরকম ত্রিভুজ হয়ে যাবে এটা দিলে পরে। তো তিন ত্রিভুজের মতো দেখতে বদ্বীপ এলাকাকে বঙ্গ বলা হতো। সম্ভবত ভাগীরথীর পশ্চিম দিকের এলাকায় এর মধ্যে ছিল। ভাগীরথীর কোন দিকের এলাকা ছিল? পশ্চিম দিকের এলাকা। তো পশ্চিম দিকের এলাকা তোমরা হয়তো ভালো করে বুঝবে। পশ্চিম দিক কোনটাকে বলবো আমরা? ভাগীরথীর পশ্চিম দিক, ঠিক আছে। কোথায় চলে গেল? সম্ভবত ভাগীরথীর পশ্চিম দিকের এলাকায় এর মধ্যে ছিল। পরবর্তীকালে ভাগীরথীর পশ্চিম দিকের রাঢ় এবং সুম্য নামে দুটো আলাদা অঞ্চলের উৎপত্তি ঘটলে বঙ্গের সীমানাও বদলে যায়। আমি আগেই বলেছি বিভিন্নভাবে বঙ্গ সীমানা চেঞ্জ হতে থাকে। তো এখানে যদি আর নতুন একটা রাঢ় দেখবে, যে উত্তর রাঢ় দেখছো তুমি, দক্ষিণ রাঢ়, রাঢ় কোথায় গেল? তো এখানে রাঢ়ের দুটো নতুন এলাকা কি হলে বঙ্গের সীমানা কি হয়ে যায়, সীমানা যেই সীমানা ছিল সেটা চেঞ্জ হতে থাকে, তো চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, খ্রিস্ট ত্রয়োদশ শতকে বঙ্গ বলতে এখানকার বাংলাদেশের ঢাকা, বিক্রমপুর, ফরিদপুর, বরিশাল অঞ্চলকে বোঝানো হতো। তো আমি আগে থেকে বলে দিয়েছিলাম যে জায়গা কিন্তু চেঞ্জ হতে থাকে। বঙ্গ মানে একদম ফিক্স না যে এই জায়গাটাই বঙ্গ, এখানেই ছিল চিরকাল এখানেই থাকবে, এরকম কোনো না, চেঞ্জ হতে থাকে, বিভিন্ন জায়গায় চলে যায়। ওকে, এখন পরের চ্যাপ্টার কি আছে দেখা যাক। পরে বলা হয়েছে বঙ্গাল। আচ্ছা, বঙ্গাল কি? যেখানে তোমরা দেখতে পাচ্ছ সবার সামনেই বঙ্গাল নামটা চলে আসছে। বঙ্গাল অঞ্চল বলতে বঙ্গের দক্ষিণ সীমানাবর্তী বঙ্গোপসাগর উপকূল। বঙ্গোপসাগর তোমরা বোঝো, বঙ্গ মানে বাংলা, তার উপসাগর বঙ্গোপসাগর হয়। তো এটা হলো বঙ্গোপসাগর, এই জায়গাটাকে সাগর বলা হয়। তো বঙ্গোপসাগরের উপকূল, উপকূল মানে যে এই অঞ্চলগুলো, তো এই অঞ্চলকে কি বলা হতো? বঙ্গাল নাম দেওয়া হয়েছিল। তো বঙ্গাল অঞ্চল বলতে বঙ্গের দক্ষিণ সীমান্তবর্তী বঙ্গোপসাগরের উপকূলে চিহ্নিত করা হতো। এখন আসবো রাঢ় ও সুম্য। রাঢ় ও সুম্য তোমরা আগে দেখেছো। প্রাচীন রাঢ় বা লাড় অঞ্চলের দুটি ভাগ ছিল, উত্তর রাঢ় এবং দক্ষিণ রাঢ়। এই হলো উত্তর রাঢ় আর এই হলো দক্ষিণ রাঢ়। দক্ষিণ রাঢ় জৈনদের প্রাচীন ঐতিহ্য অনুসারে উত্তর রাঢ় ছিল বজ্রভূমি এবং দক্ষিণ রাঢ় ছিল সুবভূমি এলাকা। উত্তর এবং দক্ষিণ রাঢ়ের সীমানা ছিল অজয় নদ। ওই দুটি নদীর সীমানায় কে ছিল? অজয় নদ। এই যে দেখতে পাচ্ছ এটা হলো অজয় নদ, ঠিক আছে, অজয় নদ। আজকের মুর্শিদাবাদ জেলার পশ্চিম ভাগ বা বীরভূম জেলা, সাঁওতাল পরগনা একাংশ এবং বর্ধমান জেলার কাটোয়া মহকুমার উত্তর ভাগ ছিল উত্তর রাঢ় অঞ্চলের, উত্তর রাঢ় অঞ্চল। বেসিক্যালি পশ্চিমবঙ্গের এখন যে যে এলাকাগুলো ছিল সেই এলাকাগুলোকে এখানে বলা হয়েছে। পরে দেখা যাক কি আছে।
এখন আবার গৌড় আর সমতট আর হরিকেল পড়বো, তাহলে আমাদের এর বঙ্গ কোথায় কোথায় নাম কীভাবে কীভাবে বিভক্ত ছিল তাহলে শেষ হবে। সর্বপ্রথম আমরা দেখি গৌড়। প্রাচীন এবং মধ্যযুগের বাংলা গৌড় ছিল গুরুত্বপূর্ণ অঞ্চল। গৌড় বলতে একটি জনগোষ্ঠীকে বোঝানো হতো। জনগোষ্ঠী আমি আগেই বলেছি, জন মানে মানুষ, গোষ্ঠী একসাথে বেঁধে থাকতো, তো বিভিন্ন কালচারের গোষ্ঠী হয়, তো গৌড় গোষ্ঠী একটা বলতে পারো। গৌড় ছিল গুরুত্বপূর্ণ অঞ্চল। গৌড় বলতে একটা জনগোষ্ঠীকেও বোঝানো হতো, একটা জনগোষ্ঠীর নাম ছিল গৌড়। বরাহমিহির তারপরে রচনা অনুযায়ী মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমান জেলার পশ্চিম ভাগ নিয়ে তৈরি হয়েছিল সেকালের গৌড়, সেকালের গৌড়। বাকিটা খ্রিস্টীয় সপ্তম শতকে রাজা শশাঙ্কের আমলে, যখন শশাঙ্ক পড়াবো তখন আমি ভালো করে বলবো নি, তো শশাঙ্কের আমলে গৌড়ের সীমা বেড়ে গিয়েছিল। শশাঙ্ক রাজধানী ছিল কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? কর্ণসুবর্ণ। আচ্ছা, ভাগীরথীর পশ্চিম পারে আজকের মুর্শিদাবাদ জেলায় ছিল সেকালের গৌড়ের চলে আসছে প্রধান এলাকা। শশাঙ্ক আমলে পুণ্ড্রবর্ধন থেকে উড়িষ্যার উপকূল পর্যন্ত এলাকা গৌড়ের অন্তর্গত হয়েছিল। খ্রিস্টীয় অষ্টম নবম শতকে গৌড় বলতে সমগ্র পাল সাম্রাজ্যকে বোঝানো হতো। তো এই জায়গাটুক তোমাদের শশাঙ্কর আমলে গৌড় কি ছিল, পাল সাম্রাজ্যে গৌড় কি ছিল, যখন শশাঙ্ক এবং পাল বোঝাবো, পাল সাম্রাজ্য বোঝাবো কীভাবে বিস্তার করেছিল, তখন ভালো করে বিস্তারিত কথা বলা হবে। তারপরে দেখি আমরা সমতট। প্রাচীন সমতট ছিল মেঘনা নদীর পূর্ব দিকের এলাকা। মেঘনা নদী তোমরা হয়তো এখানে দেখতে পাচ্ছ, এই যে মেঘনা, এই যে মেঘনা নদী, তার পূর্ববর্তী এলাকা কি ছিল? তার পূর্ববর্তী এলাকা ছিল সমতট, যেটা এখানে নাম দেওয়া আছে দেখো, এই যে সমতট, সমতট। আচ্ছা, বর্তমানে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী অঞ্চলের সমভূমিকে কেন্দ্র করে বিস্তারিত ছিল প্রাচীন সমতট অঞ্চল। তো ওইখানে যে এলাকা ছিল বাংলাদেশের, সেই এলাকাগুলোর নাম বলেছে, বর্তমানে কি নামে আছে সেই নামকে বলা হয়েছে এখানে রেখেছিল। এই কারণে সমতটকে প্রাচীন ইতিহাসের বাংলার সীমান্তবর্তী এলাকা বলা ধরা চলে। কারণ এখানে তোমরা যদি দেখো বাংলাদেশ, এখানে বাংলাদেশ শুরু হয়ে যায়, এটা সীমান্তবর্তী এলাকায় বেশিরভাগ ছিল, তার জন্য সমতট প্রাচীনকালে ওই বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় ছিল। তারপর আসে হরিকেল। সমতটের দক্ষিণ পূর্ব দিকে, সমতটের দক্ষিণ পূর্ব দিকে আজকের বাংলাদেশের চট্টগ্রাম উপকূল অঞ্চলে প্রাচীন যুগে হরিকেল নামে পরিচিত ছিল, হরিকেল নামে পরিচিত ছিল। তো সমতটের উত্তর দিকে যে দিকে দেখবে তোমরা, এটা কি হরিকেল নামে পরিচিত। উত্তর দিক মানে নিচটা, উত্তর দিক মানে কোথায়? আচ্ছা সরি, দক্ষিণ পূর্ব দিকে। তো দক্ষিণ দিক নিচটা, দক্ষিণ পূর্ব দিকে হরিকেল নামে পরিচিত ছিল বাংলাদেশের চট্টগ্রাম উপকূল। আর এই এলাকায় এখন কি আছে? চট্টগ্রাম। বাংলাদেশে আমাদের চট্টগ্রাম রাজ্যটা আছে, বাংলাদেশে একটা ই আছে তোমার হলে গিয়ে শহর বলতে পারো, সেই শহরে চট্টগ্রাম শহরটা এখন আগেকার হরিকেল ছিল, এখন নাম চেঞ্জ হয়ে কি হচ্ছে চট্টগ্রাম হচ্ছে এই জায়গাটা। উপকূল অঞ্চলে হরিকেল নামে পরিচিত ছিল। এবার আসা যাক বাংলার প্রথম উল্লেখযোগ্য রাজা শাসকের কথায়। তো এখন আমরা বলেছিলাম যে শাসকের নাম আমাদের পড়তে হবে। কি কি পড়তে হবে? পশ্চিমবঙ্গের বাংলা কোথা থেকে এলো, বাংলা নাম কোথা থেকে এলো, তো এটা আমরা এখন আজকে শেষ করলাম, এই টপিকটা শেষ হলো। এরপরে আমরা জানবো শশাঙ্ক। শশাঙ্ক একজন রাজা ছিলেন, তার কিভাবে সাম্রাজ্য বিস্তার করেছিলেন সেসব জানবো। তারপর আস্তে আস্তে আমরা পাল সাম্রাজ্য এবং সেন রাজা সম্বন্ধে জানবো, পাল রাজবংশ এবং সেন রাজাদের সম্বন্ধে জানবো। তারপরে আমরা ভারতের যে বিভিন্ন অঞ্চল আছে সেই শক্তি সম্বন্ধে জানবো। তারপরে দক্ষিণ ভারতের চোল শক্তি সম্বন্ধে জানবো। দক্ষিণ ভারতে আমি বলেছিলাম এখানে দক্ষিণ ভারত আর এখানে চোল রাজারা কীভাবে সাম্রাজ্য বিস্তার করেছিল সেই সম্বন্ধে জানবো। বাংলার তুর্কি অভিযান সম্বন্ধে জানবো। তুর্কি মানে তোমরা জানো হয়তো, তুর্কি দেশের একটা দেশ এখনো আছে, সেখানে যে লোক ছিল তখন কেন আক্রমণ করেছিল, কীভাবে আক্রমণ করেছিল, এসব জানবো। আজকে তো শুধু নাম নিয়ে চলে গেল, পরের দিন গল্প অনুসারে আমরা শশাঙ্কের কাহিনী অনুযায়ী জানবো, শশাঙ্ক কীভাবে আসলেন, শশাঙ্ক কে ছিলেন, তার কীভাবে সাম্রাজ্য বিস্তার করেছিলেন সেই সম্বন্ধে জানবো। তাহলে আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। ততক্ষণের জন্য অল the best.